মনসা মঙ্গল শক্তিপদ ব্রহ্মচারী। সপ্তডিঙ্গা মধুকর চারিদিকে জল, শ্রাবণের অবিশ্রাম মনসা মঙ্গল। পচা পাটে এঁদো ডোবা বিষধর ফনা, ছেঁড়া কাঁথা কানি আর বেহুলা যন্ত্রণা। হু হু করা কাল সন্ধ্যা ভেসে আসা গানে, সায়ের ঝিয়ারি যায় অনন্ত ভাসানে। কোথায় নিছনি কোথা চম্পক নগর, সাত নড়ে শিকা ঝোলে ঘরের ভিতর। কুপি লেম্পে রাত কানা নিরক্ষরা বুড়ি, লখার মরণে কাঁদে আছুড়ি পিছুড়ি। জাল টানা ছেলে আজ রাতে গেছে জলে, রেখো মা মনসা তার সর্বাঙ্গ কুশলে। গাঙের গর্ভিণী সেই গন্ধ ভেসে আসে, শ্রাবণীর দিগম্বরা দক্ষিণা বাতাসে। এখনো বুকের দ্বিজ বংশীদাস কহে, হেথা নয় হেথা নয় অন্য কালিদহে। ডহরের ঘোর লাগা গহনের টানে, সায়ের ঝিয়ারি যায় অনন্ত ভাসানে।